আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শিউলি হাই স্কুলে মিড ডে মিলের রান্না করা খাবার পরিদর্শনে বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতি। সোমবার দুপুরে আচমকাই পরিদর্শনে ব্যারাকপুর ২ নম্বর ব্লকের Shiuli high boys mid day মিলের রান্না করা খাবার পরিদর্শনে ছেলেদের সাথে সুস্বাদু রান্না করা ডাল ভাত এবং আলু কুমড়োর তরকারি তৃপ্তি করে খেলেন বিডিও সাওয়ার আলী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ ইকবাল মুস্তাক এবং পড়ুয়াদের জিজ্ঞাসাবাদও করলেন খাবারের গুণগত মান নিয়ে। রাঁধুনির সাথে কথাবার্তা বললেন এবং রান্নাঘরে ঘুরে দেখেন। এছাড়াও পড়ুয়াদের সঙ্গে গল্পগুজব করতে করতেই খাওয়ার মান সম্বন্ধে জেনে নিলেন এই পরিদর্শকরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি তোমরা কি খাচ্ছ?
এখানে
কেমন লাগে ডেলি খাবার তোমাদের? হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে না তো?
আনন্দের ব্যাপার তো। হ্যাঁ, কেমন কেমন হয়েছে? বসেন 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 বসেন। একটু অল্প অল্প।
সমস্যা নেই তো বাবা? দাদা, পড়াশোনাটা মন দিয়ে করতে হবে কিন্তু। আলাদা করে দেওয়ানো যাবে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।